সাওয়ালটাও কনে থাকে সারাদিন, কোনো খোঁজ খবর নয়। বাড়িতে কি হইলো না হইলো একটু বাড়িতে থাকে না, সারাদিন টই টই কোম্পানি মতো ঘুরে, কাজ কাম না বাড়ি।
আব্বা।
বাবা আসো, এদিকে আসো, বসো এনো। তা বাবা কই গেছিলে?
এই হে নেই। আব্বা একটা কথা কই।
হ্যাঁ বেটা কও।
তোমাকে না আজকে খুব সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ বাবা, আমার কাছে একটাও নাই কে।
ঠিক এই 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 জন্যই মানুষের ভালো গেতে নাই। তোমার ভালো কইলাম যে তুমি কিছু সুন্দর দেখা যাইতে, আর তুমি আমার আমি কি সবসময় টেয়াই চাই?
ও আসলে বাবা তোমার টেয়া লাগবো না, আসলে আমার খুব সুন্দর দেখা যাইতেছে।
হ আব্বা, তোমাকে একবার শাহরুখ খানের মতো দেখা যাইতেছে।
আমার কি আর হে বয়স আছে? আমার চুল টুল পেয়ে গেছে, আমার কি আর সুন্দর দেখা যায়?
ও একশো টাকা দাও।
আমি জানতাম, আমি জানতাম তুই ভালো চাল না, তুই একশো টাকা চা চাবি, টাকা চা তুই জায়গাতে উঠবি না। আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
ও তাহলে টাকা দিবে না? সেদিন তোমাকে দেখলাম জমশিদের বইয়ের সাথে কলা বাগানে।
<laughs> বেটা তুই আমার একটাই বেটা, খুব আদরের বেটা, একশো টাকা নিয়ে কি করবে? এই এক হাজার টাকা নিয়ে যাও।
এবারে কে আইসে লাইন আস্তা আমি গেলাম। রে নুমান, নুমান রে, এ বাইতাছ রে?
হ্যাঁ ভাইটা তুই কি করবো ক?
ও কাম করতেছো নাহি?
হ্যাঁ ওই গরুর খ্যার নাই, গরুর নিকে ঘাস কাটতে হয়।
আমি আজকে মাল খেয়ে তা তুই কাম করতেছু।
কেন রে যাবো না, আয় খারে সুগা।
তুমি যে মাল খাইবার যাইতেছু, মাল যে খামু, মাল খাওয়ার তো টেহাই নাই।
এ হে গেদা, আমার তো মনে নাই গরুর খ্যার নাই, ঘাস কাটা নাই বই আব্বা কইছে নাহলে মারবো। থাক আমি গেলাম।
ও এবি কইলাম আমার টেহা দিয়ে কিনলাম নি, তা তুই কাম করবু। আচ্ছা
কে রে খারাই রসু আয়।
তুই আমার
আসতে।
বন্ধু ভালো রে মাল বানাস। আচ্ছা বন্ধু একটু কথা কই,
হ্যাঁ ক।
তুই প্রতিদিন মাল খাস, খাওয়া দা লাস্টে আমাকে এক দুই টান দিস, এবারে মাল খামু না, আজকে আমাকে অর্ধেক দেয়া রাখবো।
শালা টেহা বেলা নাম নাই, মাল খাওয়ার সময় মধ্যে বাক্স দাও, খালি খাও না খালি যা।
বন্ধু তুই আমার একটাই বন্ধু, দুই টানে দিস, দুই টানে পিবি খাওয়া যাবে।
বয় বয়
দিস.
দে মাল আগুন দে। আচ্ছা বন্ধু, এ রাস্তা কমে গেছে?
রাস্তার কথা বলেও কইস না, এই রাস্তা দিয়ে একবার নতুন বস যাবেন না ছিল, গাব গাছের ডাল ভরে মরে গেছে, এরপর থেকে এনতে যে যায় আর ফিরে আসে না। খারাপ বন্ধু আসছে। হ্যাঁ বন্ধু খারাপ আসছে।
ও তুই চোখ পোলান্ডি খেলবি, তাহলে আমি গুনি, তুই ভালো করে পালা। এক দুই তিন, অষ্টানব্বই, নিরানব্বই, একশো। তুই কে রে?
আমি ভূত।
ভূত? তুই ভূত? তুই মেকআপ করছিস?
আমি মেকআপ করি নাই।
আবার কষ্ট।
আমি আসলে মেকআপ করি নাই, আমি ভূত।
ও তুই ভূত।
এই তোর কিন্তু নজর ভালো না, আমি কিন্তু ভূত। আমার সাথে দূরে থাক, আমার সাথে দূরে থাক।
আরে মাথার হাড্ডি ভেঙে গেল রে। ইস, কি দিন আসলো রে, ভূতে কো মাথার হাড্ডি ভেঙে গেল রে। আহ।